সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমাদের ভিডিওটি চলতেছে ভ্যাকসিনের পরবর্তী সময়ে কার্যক্রমগুলা।
হুম, সামনের বানানো।
আমরা যে বোটগুলাকে গুছিয়ে ফেলছিলাম, বাচ্চাকে গুছাইছিলাম, সেগুলোকে আগের মতো করে দিচ্ছি।
এই বাইক থাকতে থাকতে বিয়া করাইতো না, বউরে করে জন্ম যায়।
তো আজকের ভিডিওটা টপিক আমরা একটু ও নতুনভাবে করতে চাই, সেটা হলো জিরো থেকে দুই মাস পর্যন্ত বাচ্চাকে কোন দিন কোন ওষুধ খাওয়ানো হয়, কোন দিন কোন ওষুধ খাওয়াতে হয়, সেই বিষয় নিয়ে আজকে আমাদের কথা হবে।
খেতে মানে যত একশো বাদ। হুম।
আশা করি ধৈর্য নিয়ে ভিডিওটা আপনারা দেখবেন। এমনকি ভিডিওর শেষের দিকে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, এটা আমাদের ভিউ বাড়ানোর জন্য নয়, সত্যিই কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তো যেদিন আপনি প্রথম দিন বাচ্চা আনবেন, বাচ্চা আনা থেকে শুরু করে আট ঘন্টা পর্যন্ত বাচ্চাকে স্যালাইন খাওয়াতে হবে, গ্লুকোজ হতে পারে বা স্যালাইন হতে পারে। এরপরে আট ঘন্টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা পর্যন্ত লাইসোভিট এই জাতীয় ওষুধগুলো খাওয়াতে হতে পারে, খাওয়াবেন। পরে দ্বিতীয় দিন সকাল থেকে চার দিন রাত পর্যন্ত, চতুর্থ দিন রাত পর্যন্ত নাভি শুকানোর জন্য যে কোনো ওষুধ আপনারা খাওয়াতে পারেন। এখানে আমি নির্দিষ্ট কোনো ওষুধের নাম বলছি না, নাভি শুকানোর অনেক ওষুধ আছে যেগুলো আপনাকে খাওয়াতে পারেন। এর ভিতরে শেফা ওয়ান, ডক্সিবেট এ জাতীয় ওষুধগুলো নাভি শুকানোর জন্য কাজ করে। পঞ্চম দিন থেকে সপ্তম দিন পর্যন্ত চব্বিশ ঘন্টায় তিন বেলা যারা পানি দেন অথবা চার বেলা বাচ্চাকে পানি দেন, তিন বেলাই B one B two A D E, এগুলার কোনো কোম্পানির কথা আমি বলছি না, সব ধরনের ভেটেরিনারি কোম্পানি এই সমস্ত ওষুধগুলো তৈরি করে আর কি। B one B two A D E. এখানে একটি গুরুত্ব বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখা দরকার। পাঁচ দিন থেকে সাত দিনের মাঝখানে ছয় দিন রাতে, মানে পাঁচ দিন থেকে সাত দিন রাত পর্যন্ত এখানে যেই বাহাত্তর ঘন্টা সময়, বাহাত্তর ঘন্টা ছত্রিশ ঘন্টার ভিতরে আপনি ভ্যাকসিন কমপ্লিট করতে হবে। এখানে প্রথম রানীক্ষেত ভ্যাকসিনটাকে কমপ্লিট করতে হয়। তো দুই এক ঘন্টা এদিক সেদিক হলে তাতে কোনো অসুবিধা নাই, ছত্রিশ ঘন্টার জায়গায় চৌত্রিশ ঘন্টা হইতে পারে, চল্লিশ ঘন্টা হইতে পারে, সেই জায়গায় কোনো অসুবিধা নাই। তবে এই B one B two A D E এই দুইটা ওষুধের মাঝখানে আপনার ভ্যাকসিনটা করলে ভ্যাকসিনের যেই হিট, ভ্যাকসিনের যেই সাইড এফেক্ট, ইনশাআল্লাহ এই ভিটামিনগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা মাফ করতে পারে। এরপরে আট দিন সকাল থেকে দশ দিন রাত পর্যন্ত, এখানে রাত তিনটা অংশ যদি আমরা পানিকে ভাগ করে নেই, সকালে, রাতে, দুপুরে। সকালে আমরা লিভার টনিক, যেটা লিভারের জন্য কাজ করে, দুপুরবেলা জিঙ্ক যেটা স্বাভাবিক বৃদ্ধির জন্য বাচ্চাকে কাজ করে, রাতের বেলা ক্যালসিয়াম, এগুলো বাচ্চার স্বাভাবিক বৃদ্ধিতে কাজ করে। এমনকি বিভিন্ন যে ভ্যাকসিনের দখল, ভ্যাকসিনের যে একটা এফেক্ট, এটাকে কাটিয়ে উঠতে অনেক বেশি সহযোগিতা করে। তো এগুলার কোনো কোম্পানির কথা আমি বলছি না, আপনার যার যেই কোম্পানি ভালো লাগে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। বিশেষ করে আমি রেনেটা এসিআই এই সমস্ত কোম্পানিগুলা ব্যবহার করি আর কি। এরপরে আপনারা এগারো দিন সকাল থেকে তেরো দিন রাত পর্যন্ত আবারও B one B two A D E, এখানে আপনারা বারো দিন রাতে ভ্যাকসিনটাকে আপনারা কমপ্লিট করে নিতে পারেন। এতে করে দ্বিতীয় নাম্বার ভ্যাকসিন যেটা গামবোরো ভ্যাকসিনটা কমপ্লিট হয়ে হয়ে যাবে। তো এভাবে চোদ্দো দিন থেকে ষোলো দিন পর্যন্ত আবারও আপনারা ক্যালসিয়াম সকাল রাতে সকালবেলা লিভার টনিক, দুপুরে জিঙ্ক এবং রাতে ক্যালসিয়াম দিতে পারেন। এভাবে ষোলো থেকে চোদ্দো থেকে ষোলো দিন পর্যন্ত চলবে। ষোলো দিন থেকে উনিশ দিন পর্যন্ত, এর মাঝখানে সতেরো দিনে ভ্যাকসিন হবে। সতেরো দিন থেকে একুশ দিন পর্যন্ত এভাবে রানিং চলে যেতে থাকবে, প্রায় ত্রিশ দিন পর্যন্ত চারটা ভ্যাকসিন কমপ্লিট হবে। ওষুধগুলো ধারাবাহিকভাবে ঘুরতে থাকবে। ঠিক এক মাসে যখন চারটি ভ্যাকসিন কমপ্লিট হয়ে যাবে ধারাবাহিকভাবে, মানে ষাট দিনের সময় আপনারা আবার
লাইট নিচে
কই নিছি এটা তো ঠিক।
দ্বিতীয় নাম্বার ভ্যাকসিনটি করবেন। দ্বিতীয় নাম্বার ভ্যাকসিনটি হলো রানীক্ষেতের জন্য করতে পারেন।
হুম।
এভাবে নব্বই দিনের সময় আবারও আপনারা গামবোরো ভ্যাকসিন করতে পারেন। তবে বিভিন্ন ধরনের ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনের ভিতরে দুইটা ভ্যাকসিনই বেশি উল্লেখযোগ্য, একটি হলো রানীক্ষেত, দ্বিতীয়টি হলো গামবোরো। এমনকি বিভিন্ন কোম্পানির, সব ধরনের কোম্পানি এই ভ্যাকসিনগুলো করে থাকে। তবে আপনারা যার যার যেই কোম্পানি ভালো লাগে চাহিদা অনুপাতে সেই কোম্পানির ভ্যাকসিনগুলো করতে পারেন। তবে এখানে একটি কথা উল্লেখযোগ্য বিষয় হলো, যেটা ভিডিও শুরুতে বলছি যে ভিডিও শেষের দিকে কিছু কথা গুরুত্বপূর্ণ থাকবে, সেটি হলো আমরা যে ওষুধের সিরিয়াল এবং ধারাবাহিকতা বলছি এটা সুস্থ বাচ্চার ক্ষেত্রে প্রযোজ্য। কোনো অসুস্থ বাচ্চার ক্ষেত্রে এই সমস্ত ধারাবাহিক অবস্থা প্রযোজ্য নয়। তবে দেখা গেছে আপনার পাঁচ দিনের সময় বাচ্চা অসুস্থ হয়ে গেছে, ঠান্ডা লাগিয়ে গেছে, এজন্য আপনার ঠান্ডা ডোজ করতে তিন দিন সময় লাগবে। তো ঠান্ডা তিন দিন পাঁচ দিনের সময় যে ভ্যাকসিনটা আপনি করতে পারেন না বা যে ওষুধ খাওয়াতে পারেন নাই, তিন দিন যদি খাওয়ান খাওয়াতে লাগে, তাহলে অষ্টম দিনের সময় আবার আপনার পাঁচ দিনের যেই B one B two A D E এই সমস্ত ওষুধটা আবার ধারাবাহিকভাবে চলে আসবে। তো যে কোনো সময় আপনার এই ধারাবাহিকতা যদি ব্যাহত হয়, তাহলে আপনি যেই সমস্যাই হইতে পারে, আমাশয় হতে পারে, ঠান্ডা লাগতে পারে বা বিভিন্ন গুটি উঠতে পারে, ঝিমাতে পারে, যেই সমস্ত সমস্যা হবে সেই সমস্যার সমাধানের জন্য ওষুধ খাওয়াবেন।
মনে করবো দশটাই বানানো যাবে।
তখন এই যে ধারাবাহিকতার ভিটামিনের কথা আমি বললাম, ভ্যাকসিনের কথা বললাম, সকল কিছু স্টপ রেখে আপনারা যেই সমস্যা থাকবে বাচ্চার, ওই সমস্যার জন্য বাচ্চাকে ট্রিটমেন্ট করবেন, ওষুধ খাওয়াবেন।
না, মোবাইল একটা দিয়ে লেলো।
তখন এই সমস্ত ভিটামিন টোটালটাই স্টপ থাকবে। তো যখন বাচ্চারা সুস্থ হবে, আপনি যেখান থেকে শেষ করছেন আবার সেখান থেকে শুরু করতে হবে। এতে করে বাচ্চাদের যে ধারাবাহিক অবস্থা সেটা ইনশাআল্লাহ ঠিক থাকবে।
হুম।
আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো বোঝাতে কোনো রকম আমি ব্যর্থ হই, আপনারা ইনশাআল্লাহ কমেন্ট করবেন। আমরা দ্বিতীয় ভিডিওতে আবার আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। যারা আমাকে এবং আমাদেরকে শুনছেন সকলকে ধন্যবাদ, এবং আমাদের পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য বিশেষ অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।